নমস্কার বন্ধু, কাঁঠালের বিচি নিয়েছি, একটা রেসিপি করব। কাঁঠালের বিচিগুলি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলিকে ধুয়ে প্রেসার কুকারে দিয়ে দেব। প্রেসার কুকারে দিলে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে, কড়াইতে সময় লাগবে বেশি। লবণ দিয়েছি হাফ চামচের মতো, দিয়ে প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে কাঁঠালের বিচির সঙ্গে যা যা উপকরণ দেব এগুলি ভেজে নেব। কাঁঠালের বিচির জন্য এখানে আমার লাগছে শুকনো লঙ্কা লাগছে, শুকনো লঙ্কা দিয়ে দেব চার থেকে পাঁচটি শুকনো লঙ্কা, কালো করে ভেজে নেব। তারপর লাগছে রসুন, রসুনের কোয়া দেব এখানে দশ থেকে বারোটি কোয়া দেব, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিয়ে দেবেন। তারপর এখানে আরও ভেজে নেব পেঁয়াজ কুচি। প্রথমে এই দুইটা উপকরণ ভেজে নামিয়ে নেব। শুকনো লঙ্কাগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি শুকনো লঙ্কাগুলি নামিয়ে নিচ্ছি। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সে অনুযায়ী শুকনো লঙ্কাটা দিতে পারেন, তবে কাঁঠালের বিচি ভর্তার মধ্যে শুকনো লঙ্কাটাই ভালো লাগে। এবার রসুনগুলিও নামিয়ে নিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি দিয়ে আবারও হালকা করে ভেজে নেব। এখানে কাঁচা লঙ্কা দিতেও পারেন, না না দিলেও হয়। কাঁঠালের বিচিগুলি হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে রাখছি। এদিকে পেঁয়াজ কুচিগুলিও হয়ে গেছে। এখানে দু থেকে তিনটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা অপশনাল, আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। এবার এখানে কাঁঠালের বিচিগুলি আমি হাতের সাহায্যে ভালো করে ভেঙে দেব। আপনারা এখানে পাটাতেও, শিল পাটাতেও বেটে নিতে পারেন বা মিক্সিরও পেস্ট করে মিক্সচারেও পেস্ট করে নিতে পারেন। এবার কাঁঠালের বিচিগুলির সঙ্গে আমি এখানে দিয়ে দেব শুকনো লঙ্কাগুলি ভালো করে ভেঙে, তারপরে পেঁয়াজ, তারপরে রসুনগুলি থেতো করে সবগুলি আমি এখানে কাঁঠালের বিচি ভর্তার সঙ্গে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর তারপর দিয়ে দেব সর্ষের তেল। এই ভর্তাটা হাত দিয়ে মাখলেই বেস্ট হয়, সবচেয়ে ভালো হয়। এবার সবগুলি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে অবশ্য একবার কাঁঠালের ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নতুন বন্ধু যারা আছেন আমার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে কাঁঠালের বিচিগুলি ভালো করে মাখিয়ে তারপর এখানে গোল গোল করে নিয়েছি।
এটা ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে, খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ধন্যবাদ।